গাইস, আমাদের ফ্রী ফায়ার কমিউনিটিতে থাকা এমন দশজন ফ্রী ফায়ার ওল্ডেস্ট ইউটিউবার গেরেনা যাদের বিবেসকে রিমুভ করে দিয়েছে। তারা ফ্রী ফায়ার ওল্ডেস্ট ইউটিউবার হলেও কেউ ফ্রী ফায়ার খেলা ছেড়ে দেওয়ার কারণে তাদের বিবেস রিমুভ করেছে, আবার কারো থেকে ফ্রি ফায়ারে জোর করে বিবেস রিমুভ করে দিয়েছে। তো আজকের এই ভিডিওতে আমরা এমনই দশজন ফ্রী ফায়ার ইউটিউবারকে খুঁজে বের করবো। শুরু করা যাক নাম্বার টেন থেকে। ওকে, নাম্বার টেন আসে আমাদের একসাথে ওয়াইটি। এই বান্দাটাকে কেউ ভুলবে বলে আমার মনে হয়। ফ্রী ফায়ার কমিউনিটিতে উল্টাপাল্টা রিঅ্যাকশন দিয়ে শুরুর দিকে ভাইরাল হয়ে গেছে। মাঝে মাঝে দূরে দেখলে আমার এখনো হাসি। তোমরা যাই বলো না কেন, ফ্রী ফায়ার কমিউনিটি একজন মেম্বার ছিল, তাকে দেখে অনেকেই ইন্সপায়ার হয়েছে। একসাথে ওয়াইটি কয়েকটা ডায়লগ তোমাদের মনে আছে? আনন্দ ফ্যাক্ট হচ্ছে এইটা যে তার কাছে কিন্তু একসময় বিবেস ছিল। বাই the way, তার ফ্রী ফায়ার কমিউনিটিতে ফ্যান্সের থেকে হ্যাটার্সই বেশি ছিল। স্টারদের কারণে সে কমিউনিটি থাকতেই পারে না, এমন ভাবে পচাইছে সাদে আপুকে, সেটা সহ্য করতে না পারে পরবর্তী সময় পুরো ফ্রী ফায়ার কমিউনিটি ছেড়ে দেয়। মানে বুঝো ব্যাপারটা। এ হচ্ছে আমাদের একসাথে ওয়াইটি।
যে স্ক্রিপ্টেড মারায় না, আর স্ক্রিপ্টেড আজকে ওর আমি ওরে মানে কি স্ক্রিপ্টেড ওরে আমি
তবে তার ম্যাক্সিমাম বিরুদ্ধে বিভিন্ন উল্টাপাল্টা ইঙ্গিত থাকে, তারা বুঝার ইজিলি বুঝা নেই।
যে স্ক্রিপ্টেড মারায় না, আর স্ক্রিপ্টেড আজকে ওর আমি ওরে মানে কি
এবং তার কয়েকটা ভাইরাল ডায়লগ যদি তোমরা জানো তাহলে কমেন্টে তোমরা বলে যাও। তবে সত্যি বলতে তোমরা কি জানো ফ্রী ফায়ার কমিউনিটি সব থেকে কিউটেস্ট গার্ল ছিল একসাথে। ওকে, দেন আসেন নাম্বার নাইন। তো নাম্বার নাইন আসে আমাদের বৃষ্টি গেমিং। বৃষ্টি গেমিং কিন্তু আমাদের ফ্রী ফায়ার কমিউনিটির ওল্ডেস্ট একজন ফেসবুক স্ট্রিমার ছিল। আমি যদি ভুল না হয়ে থাকি তাহলে সম্ভবত বৃষ্টি গেমিং ফ্রী ফায়ার কমিউনিটির ফার্স্ট পিসি প্লেয়ার ছিল। পার্সোনালি সে যতদিন পর্যন্ত ফেস্টিভ্যাল করে নাই তো ওই সময়টাতে তার পিসি গেম প্লে আমি অনেক দেখি। বৃষ্টি গেমিং এর কাছে কিন্তু একসময় বিবেস ছিল। বাংলাদেশে এত বড় ফ্রী ফায়ার কমিউনিটি হওয়ার পিছনে বৃষ্টি গেমিং এর কিন্তু অনেক বড় কন্ট্রিবিউট আছে। তার ফেসবুকের মধ্যে অনেক ভালো ফ্যান ফলোয়ার ছিল। কেন ফ্রী ফায়ার কমিউনিটি কি লেভেলের টক্সিক তাকেও সেম ভাবে অন্যদের মতো ট্রিট করা হয়েছে। আমাদের ফ্রী ফায়ার কমিউনিটিতে তাকে এমন ভাবে ট্রিট করা হয়েছে, পরবর্তী সময় ফ্রী ফায়ার কমিউনিটি ছেড়ে দিতে বাধ্য হয়। শুরুর দিকে যখন বৃষ্টি গেমিং লাইভ করতো তখন তো বুরকা এবং পর্দা পরেই লাইভ করতো, পরবর্তীতে সম্পূর্ণ ফেসে কিন্তু সে লাইভে আসে। ওই সময় বিভিন্ন রুস্টারই তাকে বিনা কারণে রুস্ট করে। বর্তমানে ফ্রী ফায়ার কমিউনিটি ছেড়ে দিয়েছে। অনেক আগে বৃষ্টি গেমিং এর বিবেস রিমুভ হয়ে গেছে। এই স্ট্রিমারের কথা তোমাদের কার কার মনে আছে? ওকে, এরপর আসে নাম্বার এইট। তো নাম্বার এইট আসে আমাদের গেমার আজহার। গেমার আজহার কিন্তু আমাদের ফ্রী ফায়ার কমিউনিটির একজন ওল্ডেস্ট ফ্রী ফায়ার ইউটিউবার। আমাদের ফ্রী ফায়ার কমিউনিটিতে অনেক আগের এবং ওল্ডেস্ট ইউটিউবারের মধ্যে তিনি একজন। ফ্রী ফায়ার বাংলা কমিউনিটিতে তিনি ফ্রি ফায়ারের জন্ম থেকে আসেন। তার কাছে কিন্তু একসময় রিড ক্রিমিনাল, পার্সোনালি কিন্তু তার কাছে রিড ক্রিমিনাল ছিল না। ওই সময় ইন্ডিয়ান একজন থেকে রিড ক্রিমিনাল নিয়েছিল। পরবর্তী সময় উইআরডিতে সে বিবিএসও পায়। রিড ক্রিমিনাল থাকার কারণে আজহার ভাইয়ের অনেক পপুলারিটি বাইরে গেছিল ওই সময়। কিন্তু গ্যারেনা ফ্রি ফায়ার যখন রিড ক্রিমিনাল ব্যাক দিয়ে দেয় তখন কিন্তু আজহার ভাইয়ের পপুলারিটি ধীরে ধীরে কমে যায়। তবে পরবর্তী সময় কিন্তু অনেক কারণে কিন্তু এই আজহার ভাই ভাইরাল হয়েছে। তবে এখন ফ্রী ফায়ার ছেড়ে দিয়েছে। তবে তিনি আমাদের ফ্রী ফায়ার কমিউনিটি একদম ওল্ডেস্ট একজন ইউটিউবার ছিল। তো তোমরা কারা কারা আজহার গেমিং কে আগে থেকে চিনতে কমেন্ট করে জানাতে পারো। এরপর আছে আমাদের নাম্বার সেভেন। নাম্বার সেভেন আছে সাদিয়া গেমিং। ফ্রী ফায়ার কমিউনিটি আর একজন ওল্ডেস্ট ইউটিউবার। গার্লসদের মধ্যে তিনি ছিলেন ফ্রী ফায়ার কমিউনিটির সর্বপ্রথম গার্লস ইউটিউবার। একসময় তার পপুলারিটি অনেক ছিল। শুরুর দিকে তিনি যদিও ফেস্টিভ্যাল করেননি, আফটার পরবর্তী সময় দেখা যায় যে তাকেও ফেস্টিভ্যাল করে দিতে। তার কাছে কিন্তু একসময় বিবেস ছিল। তবে পার্সোনাল কোনো ইস্যুসের কারণে সে ফ্রী ফায়ার খেলা ছেড়ে দিয়েছে। অ্যাজ ওয়েল এজ অন্য গার্লস স্ট্রিমারদের মধ্যে তাকে কিন্তু ট্রিট করা হয়েছিল। রোস্টাররা বিভিন্নভাবে তার উপরে এলিগেন্ট আনে। পরবর্তী সময় সেও ডিসাইড করলো যে আমাদের ফ্রী ফায়ার কমিউনিটি ছেড়ে দেবে। এন্ড then আমরা এই গার্লস স্ট্রিমারকেও কিন্তু ফ্রী ফায়ার কমিউনিটি থেকে হারাই ফেলি। তোমরা যারা নতুন আছো হয়তো তোমরা তারা নাও চিনতে পারো। তিনি ছিলেন আমাদের বাংলাদেশ কমিউনিটিতে প্রথম গার্লস ইউটিউবার। পরবর্তী সময় কিন্তু তার থেকে দেখে অনেক ইন্সপায়ার হয়েছে। ফ্রী ফায়ার গেম আগে গার্লসরা খেলতো বলে আমার মনে হয় না। সে যখন গেম খেলতো এবং স্ট্রিম করতো তার থেকে দেখে অনেকেই ফ্রী ফায়ার খেলা শুরু করে।
পর্যন্ত সবাই আমাদের সাথেই থাকো, এই কাস্টমটা শেষ হওয়া পর্যন্ত। কই না কেউ?
তো সত্যি বলতে সাদা গেমিং আস্ত একটা বট ছিল, মানে তার গেম প্লে এতটাই খারাপ ছিল যে নুব তো দূরের কথা, বটদের থেকেও খারাপ খেলতো। তো তার থেকে দেখে দেখে যেসব মেয়ে ইন্সপায়ার হয়েছে ফ্রী ফায়ার খেলতে, ওইসব মেয়েরা গেমের মধ্যে আরো বড়, বর্তমানে আমাদের গেমে দেখলে বোঝা যায়।
যা বট
দেন আসেন নাম্বার সিক্স। তো গাইস নাম্বার সিক্স এসে আমাদের গেমিং উইথ জিহাদ। তোমরা কি free fire community gaming with জিহাদকে বলে গেলে যাওয়ারই কথা, দুই তিন বছর উপর হয়ে গেছে গেমিং উইথ জিহাদ আমাদের ফ্রী ফায়ার কমিউনিটিতে নাই।
হাত বলছো
গেমিং উইথ জিহাদকে অনেকে ভুলে গেল, গেমিং উইথ জিহাদকে অন্যভাবে অনেকে ফ্রি ফায়ার কমিউনিটিতে গেমিং উইথ জিহাদ এতটাই উল প্লেয়ার ছিল যে তার কাছে কিন্তু ইন্ডিয়া সার্ভার থাকে স্টিমার বেজে আমাদের ফ্রি ফায়ার কমিউনিটিতে গেমিং উইথ জিহাদের অবদান অপরিসীম।
গেলু চিনে ছিল
গেমিং উইথ জিহাদের নাম মুছে গেল ফ্রি ফায়ারে তাকে এক নামে অনেকেই, আর সেটা কি নাম আমাকে আর বলে বোঝাতে হবে না।
গেমিং চিনবে
তোমরা যারা ফ্রি ফায়ারে ওল্ড লেজেন্ড আছো কমেন্টে বলে। ফ্রি ফায়ার কমিউনিটি লিভ করেছে প্রায় তিন বছর হয়ে গেছে।
সে যাইও
ফ্যামিলি অথবা পার্সোনাল কোনো প্রবলেম হয় তার সাথে ফ্রি ফায়ার কমিউনিটি এক বছর মতো না থাকলেও কিন্তু তার এড়াতে ঠিকই এক বছর পর্যন্ত বিবেশ ছিল।
গেছে
তো উল্লেখ ইউটিউবার হওয়ার কারণে তার কাছে কিন্তু এক বছর পর্যন্ত বিবেশ ছিল। তো অ্যাক্টিভ হবে হবে বলে কিন্তু সে আর অ্যাক্টিভ হয়নি। তো অ্যাক্টিভ না হওয়ার কারণে পরবর্তী সময় কিন্তু Garena free fire gaming with Jihad থেকে কিন্তু বিবেস রিমুভ করে দিছে। তবে কিছুদিন আগে যদিও তার সাথে আমার কথা হয়েছিল যে ফিরে আসবে বলতেছিল, সে বলতেছে দেখি যদি টাইম পাই চলে আসবে। ফ্রি ফায়ারে যখন পিক টাইম ছিল তখন কিন্তু তার অডিয়েন্স প্রচুর পরিমাণে ছিল। সত্যি বলতে পার্সোনালি আমি কিন্তু জিহাদ ভাইয়ের অনেক বড় ছোট্ট একটা ক্লিপে তাকে দেখে নিতে পারো।
ফ্যান
অনেক বেশি রিকোয়েস্ট করছে, that's why Garena free fire এখানে ওল্ড ইলিট পাস গুলো আনতাছে। এন্ড অন্যদিকে মেইন রিজন হচ্ছে গারেনা ফ্রি ফায়ার টাকা পয়সা কামানোর জন্য আর কি ইভেন্ট গুলো আনে, তো আপনারা জানেন। সো একটু বেশি বড়।
তবে ওয়েট ওয়েট গাইস, তোমরা যারা বাংলাদেশের মধ্যে একশো পার্সেন্ট ট্রাস্টেডের সাথে ফ্রি ফায়ারে ডায়মন্ড টপ আপ করতে চলে যাও Faithor টপ আপ।
এক দে তে চাও পে
এখানে তোমরা বাংলাদেশের মধ্যে সবচেয়ে কমে ফ্রি ফায়ার ডায়মন্ড পেয়ে যাবে। এই সাইডে তোমরা উইকলি মান্থলি থেকে শুরু করে সবকিছু প্রায় অন্য সাইডের তুলনায় অনেক কমে পেয়ে যাবে।
করে
আর বেসিক্যালি আমি অলওয়েজ এখান থেকে টপ আপ করি, কোনো রকম ঝামেলা শুধুমাত্র গেম ইউআইডি দিয়ে নিজের ডায়মন্ড নিজে টপ আপ করে নেওয়া যায়।
করে থাকি ছাড়াই
সত্যি বলতে প্রাইস কম থাকার কারণে আমি নিজেই করি, লিঙ্ক পিন কমেন্টে দেওয়া আছে।
চাই করি
তো এরপর আসে নাম্বার ফাইভ। তো গাইস নাম্বার ফাইভ আসে আমাদের জান্নাত গেমিং। আমাদের ফ্রি ফায়ার বাংলাদেশ কমিউনিটি সব থেকে বড় গার্ল স্ট্রিমার ছিল আমাদের এই জান্নাত। ফ্রি ফায়ার কমিউনিটি থেকে লিভ নিয়েছে অনেক বছর হয়ে গেছে।
গেমিং
এজ you can see তোমরা যদি দেখো তার চেহারাও কিন্তু একটা বড়সড় পরিবর্তন চলে আসে।
এসে
যদি দেখো তার আগের লুক কিন্তু সম্পূর্ণ অন্যরকম ছিল।
আছে ছিল
তার কাছেও কিন্তু একসময় ফ্রি ফায়ারে বিবেস ছিল, ফ্যামিলি ম্যাটার হই দেন পরবর্তী সময় কিন্তু সে ফ্রি ফায়ার কমিউনিটি সম্পূর্ণ আমাদের ফ্রি ফায়ার কমিউনিটি অন্য গার্লস স্ট্রিমারদের সাথে যেমনটা ট্রিট করা হয়েছে তাকেও কিন্তু বিনা কারণে বিনা দোষে কিন্তু অনেকেই অনেক কিছু বলছে।
ছেড়ে দিই ছিল
তবে তারপরে কিন্তু সে কোনোভাবে গিভ আপ করেনি।
তবে
তবে Jannat gaming free fire community ছেড়ে যে তখন থেকে ফেসবুকে আগে যেন ফেসবুক পার্টনার ছিল, ফেসবুক পার্টনার থেকে তারা ফ্রি ফায়ার খেলে হিউজ পরিমাণে একটা ইনকাম করে।
ছিল
তখন সকল বাংলাদেশি স্ট্রিমারদেরকে ফেসবুক পার্টনার থেকে রিমুভ করে দিই, তখন কিন্তু সে ফ্রি ফায়ার খেলা টোটালি কমাই দিছিল, মানে কম কম খেলতো আর কি।
করতো
তো জান্নাত গেমিং নামে যে তার একটা পেজ ছিল, মিলিয়ন ফলোয়ার ছিল, ওইটা কয়েক মাস ধরে সাসপেন্ডেড হয়েছিল।
কি তো
তো এরই সাথে সাথে তার যে একটা ইউটিউব চ্যানেল ছিল ওইটাও কিন্তু আবার রিমুভ হয়ে গেছিল।
ছিল
ইউটিউব চ্যানেলটাতে পাঁচ লাখ সাবস্ক্রাইবার ছিল, ওইটা কিন্তু আর ব্যাক আনতে পারে নাই। লাইক পেজ রিমুভ হয়ে যাওয়া, চ্যানেল রিমুভ হয়ে যাওয়া, অনেক বড় কিছু সাফার করছে। তবে এখন কিন্তু তার পেজ আছে। আর কয়েক মাস আগে আমরা এটা শুনতে পাই যে তার বিয়ে হয়ে যায় এন্ড সেটাকে আমাদের সবাইকে জানায়। আবার এর কয়েকদিন পরে শুনতে পাই যে তার নাকি বাচ্চাও আছে।
জানাই
সবকিছু মিলিয়ে ফ্রি ফায়ার কমিউনিটিতে সে আর এখন নেই। তো তার কাছে যে বিবে ছিল ওইটাকেও কিন্তু গারেনা ফ্রি ফায়ার রিমুভ করে দিয়েছে। তার কথা থেকে শোনা যায় যে সে এক দেড় বছর একটা ব্রেক নেবে, দেন আবারও ফ্রি ফায়ার কমিউনিটিতে ব্যাক আসার সম্ভাবনা আছে। তবে তোমরা কারা কারা মিস করো তাকে let me know in the comment section.
ওটা ছিল।
সেটা হচ্ছে যে আপু তুমি বিয়ে করছো নাকি তুমি বিয়ে করবা কবে, তোমার বিয়ে কবে? অ্যান্ড এটার থেকেও যেটা বেশি কমেন্ট ছিল সেটা হচ্ছে আপু তুমি আবার প্লিজ গেমে ব্যাক করো, গেমে ব্যাক করো, গেমে ব্যাক করো। মানে অনেক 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 কোশ্চেন কোশ্চেন ছিল। সো তোমাদের জন্য একটা গুড নিউজ হচ্ছে যে হ্যাঁ আমি গেমে ব্যাক করব, গেম প্লে ভিডিও করব, লাইভ করব, সবই করব, বাট একটা গ্যাপের পরে এক দেড়।
ওকে, আসেন নাম্বার ফোর। ওকে, নাম্বার ফোর এসে আমাদের কাজী অর্পা। তাকে ফ্রী ফায়ার কমিউনিটিতে স্যাটেলাইট অর্পা হিসেবে অনেকে জানে। এই কাজী অর্পা ফ্রী ফায়ার কমিউনিটি অনেক আগেই ছেড়ে দিয়েছেন। Right now she live in London.
And
হয়তো নতুন প্লেয়ার তাকে না চিনারই কথা। বাই the way, তোমরা যদি না জানো, তার কাছে কিন্তু একসময় ফ্রি ফায়ারে বিবেস ছিল। তোমাদের কি মনে আছে এই গার্লস স্ট্রিমারটার কথা?
ছিল এক
একসময় অনেক ফানি ফানি কন্টেন্ট ক্রিয়েট করতো। মানে তোমরা কি জানো কাজী অর্পার সব থেকে ফাইনেস্ট ডায়লগ কোনটা ছিল, যেটার কারণে তাকে অনেকেই ট্রোল করতো? তোমাদের কি মনে আছে আমরা একবার সবাই মিলে বলতেছিলাম যে গেরনাকে আমাদের বাংলাদেশ সার্ভার দরকার।
কার
কাজী অর্পা তখন একটা ভিডিও বানাইছিল যে যে দেশে কোনো স্যাটেলাইট নাই ওই দেশে সার্ভার কিভাবে দেবে। ওই সময় ওই স্যাটেলাইটের সাথে সার্ভারে কি সম্পর্ক ছিল আমি নিজেও জানি না।
তবে
যাই হোক, পরবর্তীতে তো গেরেনা বাংলাদেশ সার্ভার দিয়েই দিল।
কিন্তু
স্যাটেলাইট অর্পা তো আমাদের বাংলাদেশ সার্ভারে খেলতেই পারে নাই।
এন
যাই হোক, we are inviting হার যে আমাদের বাংলাদেশ সার্ভারে আসুক, স্যাটেলাইট ছাড়াই আমরা বাংলাদেশ সার্ভার পেয়ে গেছি।
अबे साले तभी।
Okay, then number three.
Okay
Number থ্রিতে যে ইউটিউবারটা আমাদের it's me Neha. It's me Neha আপুকে কেউ চিনে না আমাদের ফ্রী ফায়ার কমিউনিটিতে এখন আর নাই। নেহা আপুর ন্যাকামো বয়েস এবং রুবেল ভাইয়ের সাথে যে ফানি কন্টেন্ট গুলো ছিল, ওই কারণে তো নেহা আপু ওভারঅল সব জায়গায় পপুলারিটি পেয়ে গেছিল।
নাই ছিল
It's me Neha কিন্তু আমাদের ফ্রি ফায়ারে ভিডিও কন্টেন্ট ক্রিয়েটর, কাছে কিন্তু বিবেস ছিল।
তার কিন্তু
বর্তমান সময় যদি তোমরা নেহা আপুর আইডি দেখো তাহলে দেখতে পারো তার আইডিতে কোনো রকম বিবেস নেই। হয়তো বা ইউটিউবের মধ্যে সে বর্তমানে কন্টিনিউ করতেছে না, যার কারণে তার বিবেস নেই। রাইট now তারা দুজনই ফ্রী ফায়ার কমিউনিটিতে একদমই ইনি। এখানে কিন্তু নেহা আপুরও কিন্তু বিবেস রিসেন্টলি গেরেনা ফ্রী ফায়ার উঠায়নি।
তো একটিভ
দেন আসেন নাম্বার নাম্বার টু দেশে আমাদের এক এম মাসুম।
নিচে টু
তো আমাদের মাসুম ভাইও কিন্তু আমাদের ফ্রি ফায়ারে ওল্ডেস্ট একজন ফ্রী ফায়ার ইউটিউবার।
গেমিং বার
সর্বপ্রথম যখন ফ্রি ফায়ারে বিবেস এসেছিল তখন থেকে নাকি সে বিবেস ছিল তার কাছে।
তবে
রিসেন্টলি সে নাকি পার্টনার প্রোগ্রাম থেকে বের হয়ে গেছে। এক এম মাসুম গেমিং আগে যে ফ্রি ফায়ারের সময়টা দিত এখন আর আগের মতো সময় দিতে পারে।
তো এসে না
অন্যদিকে তার কথা অনুযায়ী গ্যারেনার অফিসিয়ালরা আগে যেমন ভাবে রেসপন্স করতো এখন আর রেসপন্স করে না।
না
বলতে এক এম মাসুম গেমিং কিন্তু ওল্ডেস্ট একজন ইউটিউবার ছিল, তবে সে এখন ফ্রি ফায়ার থেকে লিভ নিয়ে নিয়েছে।
সে ওয়ান।
সর্বশেষ নাম্বার ওয়ান নাম্বার ওয়ানে কোন ইউটিউবার সেটা তোমরা নিজেরাই বলে যাও।